মাত্র এক এমজি বিষে তিরিশ জনের মৃত্যু। সমুদ্রের দশ ঘাতক প্রাণী। সমুদ্রের নিচে লুকিয়ে আছে এমন কিছু ভয়ঙ্কর প্রাণী যাদের সামান্য বিষে মুহূর্তের মধ্যে মানুষের জীবন শেষ করে দিতে পারে। বিশ্বাস হচ্ছে না? মাত্র এক মিলিগ্রাম বিষে তিরিশ জনের মৃত্যু হতে পারে। আজ আমরা জানব সমুদ্রের দশটি সবচেয়ে মারাত্মক বিষাক্ত প্রাণী সম্পর্কে। আপনি কি প্রস্তুত? তাহলে আসুন শুরু করা যাক। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ লিস্টের এক নম্বর প্রাণীটি আপনাকে শিউরে তুলবে। আর হ্যাঁ, আপনার যদি এই ধরনের তথ্য ভালো লাগে তাহলে এখনই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। দশ নম্বর প্রাণীটি হল স্যাটান ফিশ। এমন এক মাছ যাকে দেখলে মনে হবে সাগরের তলানিতে পড়ে থাকা কোনো সাধারণ পাথর, কিন্তু একবার যদি ভুল করে আপনার পা এর গায়ে পড়ে তাহলে মাত্র কয়েক মিনিটের মধ্যে ভয়ঙ্কর যন্ত্রণা শুরু হবে। স্যাটান ফিশের কাঁটাগুলো এতটাই বিষাক্ত যে এটি একজন মানুষকে চব্বিশ ঘন্টার মধ্যে মেরে ফেলতে পারে। কিন্তু বন্ধুরা, পরের যে প্রাণীটি আসছে সেটির এক ফোঁটা বিষ পুরো একটি গ্রামকে চিহ্নিত করে দিতে পারে। চলুন দেখে আসি। নয় নম্বর প্রাণীটি হল ব্লু রিং অক্টোপাস। এই ছোট্ট দেখতে মিষ্টি অক্টোপাসটি দেখে বোকা বানাবেন না, কারণ এটি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত অক্টোপাস। এর বিষ টেট্রোডোটক্সিন, যা নার্ভ এবং কি সিস্টেমকে প্যারালাইসিস করে ফেলে। এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? এখন পর্যন্ত এর কোনো প্রতিষেধক আবিষ্কৃত হয়নি। এই অক্টোপাসটি রেগে গেলে এর শরীরে নীল রঙের রিংগুলো জল জল করে শুরু করতে শুরু করে। তাই যদি কখনো সমুদ্রে এমন কিছু দেখে, দৌড় দিন। আট নম্বর প্রাণীটি হল সি ওয়ার্ম। সাগরের এই প্রাণী দেখতে নিরীহ মনে হলেও এটি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত জেলিফিশ। এর লম্বা লম্বা টেন্টাকলের স্পর্শে মানুষের হৃদযন্ত্র বন্ধ হয়ে যায় মাত্র পাঁচ মিনিটে। উনিশশো চুয়ান্ন সাল থেকে এখন পর্যন্ত পাঁচ হাজারেরও বেশি মানুষ মারা গেছে এই জেলিফিশের বিষে।
কিন্তু বন্ধুরা, সমুদ্রের এমন এক প্রাণী আছে যার এক ফোঁটা বিষ তিরিশ জন প্রাপ্তবয়স্ক হত্যা করতে পারে। চলুন দেখি কে সে। সাত নাম্বার প্রাণীটি হল পোগু ফিশ। এমন এক মাছ যা জাপানের সুস্বাদু খাবার হিসেবে পরিচিত, কিন্তু ভুল করে এর এক টুকরো খেলে কি হবে জানেন? সরাসরি মৃত্যু। কারণ ফুগু মাছের মধ্যে থাকে টেট্রোডোটক্সিন, যা সায়ানাইডের চেয়েও বারোশো গুণ বেশি বিষাক্ত। জাপানে এই মাছ রান্না করার জন্য বিশেষ অনুমতি লাগে। কস্কফিশ, এই ছোট শামুকটি দেখতে নিরীহ মনে হলেও এর ভেতরে লুকিয়ে আছে ভয়ানক বিষ। এর এক ফোঁটা বিষে বিশ জন মানুষের মৃত্যু হতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই শামুকটি তার শিকারের শরীরে বিষ ঢুকিয়ে অবশ করে ফেলে এবং আস্তে আস্তে গিলে ফেলে। বন্ধুরা, এর পরের প্রাণীটি এতটাই মারাত্মক যে মানুষ একবার দংশিত হলে দুই মিনিটের মধ্যে মারা যেতে পারে। পাঁচ নম্বর প্রাণীটি হল পাথর কাঁকড়া। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কাঁকড়া। এর একটি দংশনে মৃত্যুর কারণ হতে পারে। এর বিষ নিউরো সিস্টেমকে পঙ্গু করে দেয় এবং হৃৎপিণ্ড বন্ধ করে দেয়। চার নাম্বার প্রাণীটি হল সি স্করপিয়ন। সমুদ্রের এক ভয়ঙ্কর শিকারী। এটি শত্রুকে বিদ্যুৎ গতিতে আক্রমণ করে এবং বিষ ঢুকিয়ে মৃত্যু নিশ্চিত করে। তিন নাম্বার হল লায়ন ফিশ। লায়ন ফিশ দেখতে খুব সুন্দর হলেও এর বিষ মানুষের স্নায়ুতন্ত্রকে ধ্বংস করে দিতে পারে। একবার যদি কেউ তার কাঁটার স্পর্শে আসে তাহলে ভয়ঙ্কর যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে পারে। দুই নাম্বার প্রাণীটি হল সিটংরে, এমন এক প্রাণী যার বিষ বিশ্ববিখ্যাত প্রাণী বিশেষজ্ঞ স্টিভ আর ইউনকে হত্যা করেছে। এর লেজের ফোড়াগুলো যে কোনো মুহূর্তে মৃত্যু ঘটাতে পারে। বন্ধুরা, লাস্ট এক নাম্বার প্রাণীটি হল স্যাটান ফিশ।
বন্ধুরা, এটাই সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী। এর এক মিলিগ্রাম বিষ তিরিশ জন মানুষকে মেরে ফেলতে পারে। এর কাঁটা শরীরে প্রবেশ করলে প্রচণ্ড ব্যথার কারণে মানুষ জ্ঞান হারিয়ে ফেলে। আপনার কি জানা ছিল যে এই প্রাণীগুলো এতটাই ভয়ঙ্কর? কমেন্টে জানান এবং এমন আরও ভয়ঙ্কর ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে জানান কোন প্রাণীটি আপনার সবচেয়ে বেশি ভালো লাগলো।